নমস্কার, আমি সানন্দা। আমার ইউটিউব চ্যানেল homemaker's world আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে হেলথ সাপ্লিমেন্ট বানানো যায় তারই রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন উপকরণগুলো সব সাজানোই আছে। আমি প্রিপারেশনটা করতে করতে উপকরণগুলোর নাম এবং পরিমাপ সবই বলে দেব। প্রথমেই আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ওটস। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তিল, সেটাও দুশো গ্রাম। এরপর ফ্ল্যাক্সিড দুশো গ্রাম, আর তার সাথে অ্যাড করছি কর্নফ্লেক্স আর খোসা ছাড়ানো কুমড়োর দানা বা কুমড়োর বীজ। এই সবকটা উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি রোস্ট করে নেব। এই হেলথ সাপ্লিমেন্টটা বয়স্ক মানুষ, পেশেন্ট, বিশেষত যারা হাই সুগার বা কোলেস্টেরলের পেশেন্ট বা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, সবাই এটা খেতে পারেন। এটা খুবই হেলদি। এছাড়াও যারা ধরুন ডায়েট করছে তাদের জন্যও এটা খুব কার্যকরী। এবার এর সাথে অ্যাড করব খোসা ছাড়ানো রোস্টেড পিনাটস। সবগুলো উপকরণকে কড়াইয়ে ভালোভাবে আমি রোস্ট করে নেব। এবার গ্যাস অফ করে উপকরণগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এই সময়টা, মানে এই ঠান্ডা হওয়ার যে টাইমটা, এটা খুবই ইম্পর্টেন্ট, কেননা সবকটা উপকরণগুলোকেই একটু ঠান্ডা হতে দিতে হবে। তার কারণ হচ্ছে যদি গরম অবস্থাতেই এগুলোকে আমরা মিক্সারে গ্রাইন্ড করতে যাই তাহলে মিক্সার গ্রাইন্ডারটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই উপকরণগুলিকে ঠান্ডা করে নিয়ে মিক্সারে দেবেন। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার উপকরণগুলো ঠান্ডা হয়ে গেছে। এর সাথে আমি অল্প কিছু মুড়ি মিশিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি দেখুন, মুড়িটা হচ্ছে এখানে অপশনাল, মানে মুড়িটা আপনারা মেশাতেও পারেন অথবা স্কিপ করতেও পারেন। আপনারা চাইলে এটা স্কিপ করে দেবেন। আর মুড়িটা আমার ভালো লাগে তাই আমি এখানে মুড়িটা মিশিয়ে নিচ্ছি। এরপর হাতে করে খুব ভালো করে মিক্স করে নেব সবকটা উপকরণগুলোকে আরেকবার। এরপর আমি মিক্সারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তো দেখুন এখানে মিক্সারে একদম সব কিছু ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এরকম দেখতে হয়েছে। আপনারা এটাকে কোনো এয়ারটাইট জারে স্টোর করতে পারেন। আর এটা সকাল বা বিকেল বা সন্ধেবেলার দিকে গরম জল বা গরম দুধের সাথে মিশিয়ে পান করতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক করুন।